আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দু, তো তোমরা যারা রাজশাহী বিশ্ববিদ্যালয় অর্থাৎ রুয়েটের শিক্ষার্থী রয়েছে, তো তোমাদের যে ভর্তি, তো সেই বিষয়ে কিন্তু নোটিশ প্রকাশ করা হয়েছে। তো সেই নোটিশটি প্রকাশ করা হয়েছে the daily campus. তো নোটিশে বলা হয়েছে রুয়েটের ভর্তি বিজ্ঞপ্তি প্রকাশ। তো নোটিশটি মূলত প্রকাশ করা হয়েছে 16ই ডিসেম্বর 2024 বিকাল 4টা 31 মিনিটে। তো নোটিশে বলা হয়েছে রাজশাহী প্রকৌশল প্রযুক্তি বিশ্ববিদ্যালয় রুয়েট 2024-25 সেশন স্নাতক ভর্তি বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। 4ই জানুয়ারি 2025 থেকে প্রাক নির্বাচনী পরীক্ষার আবেদন শুরু হবে। আজ সোমবার 16ই ডিসেম্বর বিশ্ববিদ্যালয় জনসংযোগ দপ্তর থেকে পাঠানো এক বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়েছে। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে রাজশাহী প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় 2024-25 শিক্ষাবর্ষের বিএসসি ইঞ্জিনিয়ারিং, বিইউআরপি ও বিআর কোর্সের ভর্তি হতে ইচ্ছুক প্রার্থীর নিকট হতে ভর্তি পরীক্ষা অংশগ্রহণের জন্য অনলাইন আবেদন আহ্বান করা যাচ্ছে। বিজ্ঞপ্তিতে আরও বলা হয়েছে, পৌরকৌশল, তড়িৎ ও কম্পিউটার কৌশল এবং যন্ত্রকৌশল অনুষদসমূহ বিভিন্ন বিভাগে স্নাতক ভর্তি শ্রেণীতে 2024-25 শিক্ষাবর্ষের ভর্তি ইচ্ছুক বাংলাদেশের নাগরিকের আবেদন করতে পারবেন। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দু, তো তোমাদের কিন্তু 4ই জানুয়ারি 2025 সালে প্রাক নির্বাচনী পরীক্ষা আবেদন শুরু হতে যাচ্ছে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দু, আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে। তো সকলে সুস্থ থাকবে, ভালো থাকবে। আল্লাহ হাফেজ।